ও মা, এ কি ছেলে গো, আমায় মাল বললো।
তোমাকে খারাপ কথা বলি নাই, আমি বললি মালকে মাল বলছি কি ঝাড় বলবো? যা যা পারবি করবি যা।
বেটা মেয়েকে মাল বলা।
Purulia Fashion present.
माल पियेंगे मैं तो माल पियेंगे, मंगरी के भाटी के माल पियेंगे, माल संगे चकना और बीड़ी पियेंगे, ए माल पियेंगे।
Purulia Fashion present. Purulia Fashion present.
সকাল থেকেই বেরিয়েছি কিন্তু কারো একটা পকেট মারতে পারিনি। আজ আমার নসিবটা আমার একেবারেই খারাপ।
দাদা চাই সোনা পাপড়ি,
আরে কি
দিদি চাই সোনা পাপড়ি, হাই দাদা চাই।
Purulia Fashion present.
শনপাপড়ি? এই শনপাপড়ি, এই
কি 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 সোন পাপড়ি আছে।
তোমার বাক্সটা কি রয়েছে? কত করে?
কত খাবে?
ওরকম কোনো কথা হয়? কত খাবো? আগে দাম বলো তারপর খাবো।
যত খাবে তত দাম। কত খাবে?
ওরকম কোনো কথা হয় না।
দশ টাকা পিস।
দাও দাও দেখ।
লে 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 দশ টাকা। আমার সন পাপড়ি বিকা হবে নয়। কেমন লাগছে দিদিমণি?
খুব ভালো, খুব ভালো,
হ্যাঁ, নিজের সন পাপড়ি নিজের খাঁটি ঘিয়ে ভাজিছি।
নিজেই বেরিয়েছ। হুম।
কোনো সময়, হ্যাঁ কোনো সময় শিকন ঢুকাচ্ছি।
আর কি বললে?
হ্যাঁ ভালো ভাজিছি, খাও খাও খাও।
কি বললে? আচ্ছা, আর আছে তো তুমি দাও।
কত আছে? তুই লাও। কুড়ি কুড়ি টাকা, কুড়ি টাকা
কুড়ি টাকা।
পুরা খাইছে রে বাপ, গপ গপ। আমার বিকাবার সম্মত, যত খাবে খাবে।
খুব ভালো হয়েছে, খুব।
খুব ভালো, মানে নিজের সন পাপড়ি তো আরামসে খাও।
হ্যাঁ আচ্ছা। আর আছে?
তো গোটা দোকানটাই আছে তো, আরো আছে আরো আছে করছি।
হ্যাঁ,
ই ফেদামু আসছে কেন বললো? ইয়ার খাবার মন হচ্ছে না, তোকে তো আসছে।
আর আছে
কত আছে রে বাপ?
তো তুমি দাও
তো তুমি নাও।
দাও।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
এ সোন পাপড়িওয়ালা,
কে বললো?
এদিকে আসো রে ভাই, চা খানছে।
চা কানছে?
হ্যাঁ
কাছা তোমার চা কানছে, কাছা কানছে। যাচ্ছি ভাই, যাচ্ছি।
কত হয়েছে? কত হয়েছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আমাকে তাড়াতাড়ি পয়সা দাও, তাড়াতাড়ি পয়সা দাও, আমাকে ডাকছে।
হ্যাঁ আর আছে? বলছি বাক্সতে আর আছে?
হ্যাঁ।
তো দাও দাও।
ও বাপ, পাইলাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা। হ্যাঁ ভাই
আসো রে ভাই, ছেলার মাইক আনছে।
যাচ্ছি রে, দমে ওকে বোকা, তো আরো মাথা খারাপ। যাচ্ছি দিদিমণি, জলদি দাও।
কত হয়েছে?
চল্লিশ টাকা হয়ে গেছে, আমার লাইন লাগে গেছে, আমার পুরা বিকাছে, তুমি আমাকে জলদি পয়সা দাও।
আর আমি দেবো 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 তোমার।
কখন দিবে দিব করছো খালি।
আর আছে বাক্সাতে?
কত আছে তো?
তো দাও দাও,
হ্যাঁ ও বাপ, পঞ্চাশ টাকা দাও, পয়সা দাও, দাও পয়সা দাও।
এই শোন বাবড়িওয়ালা।
চাঁদির মাথা খারাপ করছি খালি, জলদি দাও না গো, ডাকছে আমাকে।
দিচ্ছি।
কে কান্দই রে?
কত হয়েছে?
চা কান্দই।
টাকা নয়, কত হয়েছে?
হ্যাঁ জলদি দাও, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আমার তো দু হাতে শন পাপড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি কাজ করো, আমার পকেটে পঞ্চাশ টাকার নোট রয়েছে, ওটা বের করে নাও। না নাও। ও বাবা,
না মানে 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 আমি পকেটে হাত দিব, ওটা ভালো হবে না।
ও হ্যাঁ ঠিকই কথা বলেছি, আমি নিজেই বোকা।
হ্যাঁ
মেয়ে ছেলে পকেটে হাতটা ঢুকানো ভালো নয়।
ওই জন্য বলছি আমাকে দাও, হাম পালাবো, দাও দাও।
তাহলে তুমি একটা কাজ করো, যেই লোকটি শন পাপড়ি মাখছি ওকে দিই আর শিগগি ঘুরে এসো, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, যাও।
হ্যাঁ হ্যাঁ, ওকে দিয়ে আসবো।
হ্যাঁ দিয়ে
না আমি বলতেছিলি যে আমাকে এখন পয়সা দিন দিলে আমি আর বাটে আসতেই নাই।
খাচ্ছি তো, তাহলে কি করে পয়সা আমি দিতে পারি বলো?
হ্যাঁ খাচ্ছি তো।
তুমি যাও, আমি দিয়ে যাবো।
দেখো দিদিমণি, পঞ্চাশ টাকা বিল হয়েছে,
হ্যাঁ বলো। হ্যাঁ পঞ্চাশ টাকা বিল।
আমি যাবো আর জলদি আসবো।
হ্যাঁ যাও যাও।
কোথাও যাবে না, আমি খুব গরিব লোক আছি দিদিমণি, পঞ্চাশ টাকা কোথাও যাবে না।
না না আমি কোথাও দেখেই বুঝতে পেরেছি, যাও।
আমি কোথাও যাবে না, না আমি কোথাও যাবে না।
বললাম তো কোথাও যাবো না। তাহলে এই সুযোগ কি হয়েছে? আমার পঞ্চাশ টাকা শনপাপড়ি খাওয়া হয়েছে, আর তার সঙ্গে আমার পকেট মার হয়েছে। ও আসার আগেই আমায় কেটে পড়তে হবে।
আজ বিরাট বিকাইছে আজ। ওই তুমি বহনি করলে ফাটাফাটি সেল আমার। দাও জলদি পয়সা দাও, দাও জলদি দাও, পঞ্চাশ টাকা দাও।
কি বলছো? ভিক মাগছো নাকি?
অনেক বেলা হয়ে গেল, ভাজে ওখানে বাইরাবো, আর বারো বাজবে কে জানে।
আমার কি বলছো?
দাও পয়সা দাও।
কি পয়সা?
সান পাপড়ি খালি পঞ্চাশ টাকা।
মানে ফেরিওয়ালা ফেরি করো তো।
ও হ্যাঁ গো, হ্যাঁ পয়সা দাও।
আমায় কি বলছো? আমায় কি বলছো? কি পয়সা? আর কি পয়সা কি?
আরে পঞ্চাশ টাকায় শন পাপড়ি আমি দিলি না তোমাকে?
কে খেয়েছি?
হ্যাঁ
কে খেয়েছি?
এরে বাপ, পঞ্চাশ টাকায় শন পাপড়ি আমি দিয়ে গেছি, কে খাইছি বলে?
কাকে দিয়ে গেছো?
তোমাকে।
মাথা খারাপ নাকি? আর মাথা খারাপ? এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম আর আমাকেই ধরেছো পঞ্চাশ টাকা সোনপাপড়ি তোমাকেই দিয়ে গেছে। কে খেয়েছে তাকে কি ধরো, যাও।
আমি বুঝতে পারছি
বুঝতে পেরেছো?
তুমি আমার সঙ্গে মজা করছো।
হ্যাঁ। ও মা, তুমি আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো? তাহলে কি পয়সা?
পয়সা দাও, পঞ্চাশ টাকা।
আমি সোনপাপড়ি খাই না।
বাপের গিরা উঠায় ফাপড়াই দিব বলে দিছি আমি।
কি বললে?
আরে
ওই
আমার পঞ্চাশ টাকার শন পাপড়ি খাইছ, পয়সা দাও।
আমি কোনো সোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
কে খাই নাই?
আমি
ইতি নাই নাই বাপের গিরা।
কেন কি করবি?
হ্যাঁ বাঁশ করে দেবো আমি।
কি বললি?
বলি বাঁশ কাটতে যাবো, বেলা হচ্ছে, পয়সা দাও। দমে কাজ আছে ঘরে আমার, দাও।
আমি সোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
এরে বাপ, খাই নাই খাই নাই, খালি তখন খাই নাই,
তো খাই নাই বলবো না তো কি বলবো?
পয়সা দাও।
না।
এরে ওরে এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বেড়াইছ, একবারে ভদ্রলোক, তো ভিতরটা এত নোংরা কেন?
ওই হ্যাঁ ভদ্রলোক, ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক।
হ্যাঁ স্বভাবটা ইয়েস।
কি বলি তুই আমাকে?
ভদ্রভাবে আমার মাল খাইছ, মালের দাম দাও।
ও মা, এ কি ছেলে গো, আমায় মাল বললো।
তোমাকে খারাপ কথা বলি নাই, আমি বললি আমার মাল খাইছো, মালের দাম দাও।
তুই কি ওই কথা বললি যে মাল খাইছো মালের দাম দাও?
হ্যাঁ হ্যাঁ।
না, ও কথা বলিস নি।
ও বাপ, এই জীবন লিবে গেছে। আরে তোমাকে দেখো, আমি অত খারাপ লোক লই, খারাপ কথা বলবো
তুই তো আমাকে মাল বললি।
মারি বাপের কে তোমাকে আমি বলি?
হ্যাঁ বলেছিস, হ্যাঁ বলেছিস।
আমি বলি ধর টানের মাথা খারাপ।
ওই
আমি বলি আমার মাল খাইছো, মালের দাম দাও।
তুই ওই কথা বললি, মাল খাইছো মালের দাম, তুই বললি মাল আমাকে পয়সা দাও।
লে আমি তোমাকে দেখো আমার আমার এরিয়া ঠিক করি যা, মালকে মাল বলছে কি ঝাড় বলবো, যা যা পারবি করবি যা।
তুই কেন মাল বললি? হ্যাঁ বলেছিস। কেন বললি? হ্যাঁ মাল বলেছিস, হ্যাঁ বলেছিস। তোকে আমি শিক্ষা দেবো,
এ রে চুপ থাক বকিন্যা।
তোকে আমি দেখে নেব।
কে
তোকে কি
দেখো যদি বলি আমি খুব গরিব লোক আছি, তো হাতে ধরে বলছি আমার পঞ্চাশ টাকা দাও, আমি ঘর যাবো গো বাবা।
তাতে আমি কি করবো? ও মা, এ কি ছেলে গো, এদিকে মাল বললে আর আমার হাত ধরেছে, হাত ধরে টেনেছে। দেখো,
কোথায় হাত টানলি রে বাপ, কি ডেঞ্জার এসে বিটি ছাড়ে বাপ। আমি বললি আমি হাত ধরছি, গরিব লোক আছে, বলছে হাত ধরলো টানলো আর মাল বললো।
তোকে আমি শিক্ষা দেবো, তোকে আমি শিক্ষা দেবো।
দেখো আমি তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি বেলা বয়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি সময় বয়ে যায়, তাড়াতাড়ি দাও মালের দাম গাড়ি ছেড়ে যায়, তাড়াতাড়ি দাও মালের দাম গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি বেলা বয়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি সময় বয়ে যায়, তাড়াতাড়ি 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 দাও মালের দাম গাড়ি ছেড়ে যায়।
শোনো রে ফেরিওয়ালা, ভাঙবো রে তোর দাঁত, পুলিশ দেখে তোকে আমি দেবো রে চালান। শোনো রে ফেরিওয়ালা, ভাঙবো রে তোর দাঁত, পুলিশ দেখে তোকে আমি দেবো রে চালান। পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতন, পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতন, তোকে আমি পুলিশে দেবই।
সামান্য পঞ্চাশ টাকার জন্য পুলিশ,
হ্যাঁ পুলিশ,
পঞ্চাশ টাকা লাগবে না, তিরিশ টাকা দিয়ে দাও।
তোকে আমি তিরিশ পয়সা দেবো না।
তুমি তো অন্যায় করছো, পঞ্চাশ টাকা
তুই অন্যায় করেছিস, তুই আমায় কেন মাল বললি আর কেন আমার হাত ধরে টানলি?
দেখো দিদিমণি তোমার কোন ইয়ে কোন দিন ধরি বাপ হাত ধরলে পায়ে ধরছি বাপ, পায়ে ধরছি, আমি গরিব লোক আছি, আমার পঞ্চাশ টাকা দাও।
পাচার পাচার।
না আমার পঞ্চাশ টাকা দাও। এই এই, এই, এ ছড়ি রে, এরে বুড়ি রে।